বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা নতুন আরেকটা বিষয় নিয়ে আলাপ করব, যে আলাপটা কতটা জরুরি আলাপটা করা সেটা আপনারা আলাপ শুরু করলে বুঝতে পারবেন যে আসলে আলাপটা কত জরুরি। নাম্বার ওয়ান, ভারতীয় জনগণ, আমরা কলকাতায় দেখেছি যখন ছাত্র আন্দোলন হচ্ছিল, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা সংহতি প্রকাশ করেছে, তারা মিছিল করেছে, বাংলাদেশ দূতাবাস অভিমুখে তারা মিছিল করেছে। এবং আমাদের পরবর্তীতে আমরা দেখলাম যে যে দেশভক্ত আছেন, ধ্রুব রাঠি আছেন, কলকাতার প্রথম বাংলার চ্যানেল আছেন, তারা খুব ভালো পজিটিভ যেটা অ্যাকুরেট নিউজ সেটা করছে। খুবই পজিটিভ ছিল প্রথম দিকে, আমরা দেখছিলাম খুবই পজিটিভ তারা নিউজ করছে এবং তারা সত্যি জিনিসটা যেটা সত্য জিনিস সেটা তারা তুলে ধরার চেষ্টা করছেন। কিন্তু যখন পাঁচ তারিখে আমাদের শেখ হাসিনা তিনি যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, পালিয়ে যাওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে বেশ কিছু মিডিয়া উঠে পড়ে লেগেছে, তারা নানা ধরনের প্রোপাগান্ডা করছে। বাংলাদেশের বৈষম্য বিরোধী যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনকে তারা জামাত শিবির, মৌলবাদ গোষ্ঠী, জামাত বিএনপি, এই ধরনের যে প্রোপাগান্ডা তারা করছে, এই প্রোপাগান্ডার আমরা তীব্র প্রতিবাদ করছি। তাদের তারা যে প্রোপাগান্ডা একটার পর একটা করে যাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, কিন্তু দুই একটা বাড়িতে যে অগ্নিসংযোগ ঘটছে বা সেখানে ডাকাত পড়ছে এরকম দেখা যাচ্ছে, কিন্তু সেই দুই একটা বাড়ির পরিবর্তে হাজার হাজার বাড়িতে যে সাধারণ বাংলাদেশের যে মানুষ, যারা ছাত্র আছেন, জনতা আছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন, জামাত আছেন, বিএনপি আছেন, তারা রাত জেগে পাহারা দিচ্ছেন, সেই বিষয়টা তারা তুলে ধরছে না। এবং তারা যদিও তুলে ধরছে, তারা কটাক্ষ করছে এবং তাদের ভিতরে যে আলোচনা, আলাপ আলোচনা, তারা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সিআইএর একটা প্রজেক্ট। তারপরে তারা আবার প্রোপাগান্ডা করছে যে এটা পাকিস্তানের আইএসআই এটা প্রজেক্ট অথবা তার একটা প্রজেক্ট। এরপরে তারা আবার সে প্রোপাগান্ডাটা করছে যে বাংলাদেশের সেন্ট মার্টিন হয়তোবা মার্কিনদের কাছে বিক্রি হয়ে গেছে বা মার্কিনের কাছে দেওয়া হয়ে গেছে।
তো আমি যে বিষয়গুলো দেখলাম যে তাদের যে প্রোপাগান্ডা, তাদের প্রোপাগান্ডাগুলো এটা উদ্দেশ্য প্রণোদিত এবং একটা আক্রোশ থেকে। সে আক্রোশটা হচ্ছে যে তারা যে সুবিধা পেত বাংলাদেশে ট্রানজিট নামে, বাংলাদেশে করিডোর যে করিডোর নামে, তারপরে হচ্ছে যে ধরনের সুবিধা বাংলাদেশ থেকে তারা পেত, মানে এই ষোলো বছর ধরে তারা যে সুবিধা পেয়েছিল, সেই সুবিধাই তাদের এখন পেরেক পড়ছে। ইতিমধ্যে অলরেডি অনেক কিছু দৃশ্যমান হয়ে যাচ্ছে যে এখন ভারত যদি, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক দুটি আলাদা রাষ্ট্র, যে আলাদা রাষ্ট্র দুটি রাষ্ট্রের সাথে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের অর্থনৈতিক সম্পর্ক, রাজনৈতিক যে সম্পৃক্ততা, কূটনৈতিক যে সম্পর্ক, এই যে সম্পর্কগুলো, এগুলো ঠিক আলাদা আলাদা দুটি রাষ্ট্রের মাধ্যমে হবে, সেটা হচ্ছে ফিফটি ফিফটি। কিন্তু এর আগে যে হাসিনা সরকার যে কাজটা করতো বা করেছিল, সেখানে দেখা যাচ্ছে যে তিনি তো ভোটবিহীন একটি একজন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি জোর করে ভোট ডাকাতির মাধ্যমে, তাহাজ্জুদের ভোটের মাধ্যমে তিনি ভোট করেছিলেন। সেই ভোট থেকে তিনি মূলত হয়েছেন থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের ভোট নিয়ে তিনি ভোট হয়েছেন আর কি, যেখানে কেউ অংশগ্রহণ করে লাস্ট নির্বাচন তো কোনো অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না। তো তার পক্ষ নিয়ে তার পক্ষ নিয়ে তারা এই ছাত্র আন্দোলনকে একটি জামাতের আন্দোলন, একটি বিএনপি জামাতের আন্দোলন, একটি সিআইএর প্রজেক্ট, একটি আইএসআই প্রজেক্ট, এই যে ধরনের প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছে, তাদের প্রোপাগান্ডায় আমরা তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমার বাংলাদেশের মানুষ তারা খুবই সতর্কতার সাথে এবং সচেতনতার সাথে তারা এটাকে পর্যবেক্ষণ করছে। আপনারা খুব শীঘ্রই কর্তৃপক্ষ যারা আছেন, আজ আমাদের সরকার গঠন ষোলো সদস্য, ষোলো জন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ ষোলো জনের যে উপদেষ্টা, এটা আমাদের আজ সরকার গঠন হয়ে গেছে, শপথ হয়ে গেছে। এখন আপনারা যে প্রোপাগান্ডা করছেন সেই প্রোপাগান্ডার এখন আমাদের সরকার আপনাদের প্রোপাগান্ডার জবাব দিবে। ইতিমধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, তিনি একটি আপনাদের ইন্ডিয়ান একটি টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি যথাযথ জবাব দিয়েছেন এবং এখন থেকে আপনারা জবাব পাবেন। এবং আমি বিশেষ করে কয়েকটি টিভির কথা না বললেই নয়, যারা এই ধরনের প্রোপাগান্ডা করছে, এবিপিপি, এবিপি, আজতাক এবং বিশেষ করে রাজ আপনার রিপাবলিক বাংলা, আর বাংলা, তারা তারা এক প্রকার সাইকো। তাদের যে প্রোপাগান্ডা পুরো সাইকো, সাইকো প্রোপাগান্ডা, তারা তো উত্তেজিত হয়ে যাচ্ছে। একটা মানুষ স্বাভাবিকভাবে কথা বলছে, আমি স্বাভাবিকভাবে কথা বলছি, কিন্তু আপনি যদি রিপাবলিক বাংলায় যান, আর বাংলায় যান, তাহলে আপনি দেখবেন যে কোথাও হয়তো বা কোনো ধরনের একটা একটা দাঙ্গা বেঁধে গেছে, হ্যাঁ, একটা দাঙ্গাবাজ নিউজ, নিউজ প্রেজেন্টারের মতো তারা নিউজ প্রেজেন্ট করছে। একটা ভদ্র একটা জায়গা থেকে যে তারা করবে সেই জায়গা থেকে করছে না। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আরেকটা গ্রুপ ইদানিং ফেসবুকে হয়েছে, সেখানে আমি দেখলাম যে বত্রিশ হাজার মানুষ সম্ভবত আছে। তারা একটা গ্রুপ করেছে সেভ বাংলাদেশি হিন্দু। তারা সেখানে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করছে। এই প্রোপাগান্ডারও আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং যারা আপনারা আছেন, আপনারা আপনাদের জায়গায় থেকে আপনারা এই পেজগুলোতে যাবেন এবং সত্য ঘটনাগুলো তুলে ধরবেন। গতকাল রাতে আওয়ামী লীগের লোকজনকে দিয়ে টাকা দিয়ে তাদেরকে নামিয়ে দিয়েছে ডাকাতি করার জন্য, আওয়ামী লীগ এই কাজটা করেছে। এবং সেটা ভারতে প্রচার হচ্ছে যে হিন্দুদের বাড়িতে, উত্তরার হিন্দুদের বাড়িতে, মিরপুরের হিন্দুদের বাড়িতে মুসলমানরা, মৌলবাদীরা আঘাত করছে বা ডাকাতি করছে। তো এই যে ধরনের যে প্রোপাগান্ডা, আগুন লাগিয়েছে মাশরাফির বাড়িতে, এমপি মাশরাফির বাড়িতে, আর সেটা প্রচার করা হচ্ছে যে লিটন দাসের বাড়িতে আগুন ধরিয়েছে। আপনাদের এই যে প্রোপাগান্ডা, আপনাদের যে মিথ্যাচার, এই মিথ্যাচার আপনারা শেষ করেন। আপনারা এটাকে ক্ষান্ত দেন। আমাদের দেশের ইন্টারনাল বিষয়, ম্যাটার, আমাদের প্রত্যেকটা নাগরিকের সুরক্ষার দায়িত্ব আমাদের, এবং আমাদের দেশের নাগরিকের দায়িত্ব আমাদের সরকারের, আমাদের রাষ্ট্রের, এবং তারা আমার ভাই। আমাদের ভিতর কোনো বিভেদ নাই, হিন্দু মুসলমান। আপনি আমার ফেসবুক আইডিতে যান, যে আমি সেখানে কত ধরনের কত ধরনের কথা সেখানে আমি আমি মানুষকে বলেছি, সচেতন কথা বলেছি, যেন মানুষ সচেতনতা লাভ করতে পারে। এবং আমরা এটা কাজ করছি, সবাই আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি। সেখানে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যেখানে আপনারা পার্শ্ববর্তী দেশ হিসেবে আমাদেরকে সহযোগিতা করবেন, তা না করে আপনারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। আর বিশেষ করে আমি একটা কথাই শুধু বলবো যে আমাদের কলকাতার যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আপনারা সেই কলকাতা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ফেসবুক যে বিজ্ঞপ্তিগুলো আছে, আপনারা এগুলো ফলো করবেন, এগুলো দেখবেন। হ্যাঁ, এই যে কলকাতার যে সাধারণ যে মানুষ আমাদের সাথে আছেন, তাদের প্রতি আমি আমরা চিরকৃতজ্ঞ। তারা আমাদের জন্য রাস্তায় নেমেছেন। আমাদের উপর হাসিনা যেভাবে ক্র্যাকডাউন করেছে, গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার তীব্র নিন্দা তারা জানিয়েছে। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকে স্যালিউট। আমি শুধু একটা কথাই বলতে চাই যে যেসব মিডিয়া ভারতে প্রোপাগান্ডা করছে, তাদের উপযুক্ত জবাব সময় হলে আমাদের আমাদের রাষ্ট্রের যিনি আমাদের প্রধান উপদেষ্টা আছেন, আমাদের সরকার আছেন, সে সরকার সেই জবাব, উপযুক্ত জবাব দিবেন। আমরা নাগরিক হিসেবে আমরা এই অপপ্রচার, প্রোপাগান্ডার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এটা বন্ধ করেন, অতি শীঘ্রই আপনারা বন্ধ করেন। এবং দুই হাজার চব্বিশ সালে যে ক্র্যাকডাউন করেছে হাসিনা, সেই ক্র্যাকডাউনের জন্য আপনারা হাসিনাকে আমাদের কাছে ফিরাই দেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সৌহার্দ্য সম্প্রীতি চান, তাহলে যে আমাদের নাগরিকদেরকে, আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, যিনি হচ্ছে হুকুমের হুকুমদাতা, হত্যার হুকুমদাতা, এই হাজার হাজার ছাত্রদের, সাধারণ মানুষের হত্যাকারীকে আপনারা আমাদের দেশে ফিরাই দেন। আমাদের দেশে ফেরাই দেওয়ার পরে তারপরে তার বিচার হোক, যেটা হোক সেটা হবে। আপনারা এই কাজটা করে সহযোগিতা করেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ।